মালয়েশিয়ার সারাওয়াক রাজ্যের কুচিং শহরে অভিবাসন বিভাগের বিশেষ অভিযানে ছত্রিশ জন প্রবাসীকে আটক করা হয়েছে। গত উনত্রিশ ও ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে শহর জুড়ে পরিচালিত এক সাঁড়াশি অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। এই অভিযানে উনিশ জন এনফোর্সমেন্ট অফিসার অংশ নেন। মূলত প্রবাসীদের বসবাসের জন্য ভাড়া নেওয়া ঘর বা মেসগুলোকে লক্ষ্য করে এই তল্লাশি চালানো হয়। রাজ্যে অবৈধভাবে বসবাস এবং কাজ করা বন্ধ করাই ছিল এই অভিযানের মূল উদ্দেশ্য। অভিযানটি ডোমরিয়া কমার্শিয়াল সেন্টার, লি লিং, বাতু পাঁচ জালান মাতাং, বাতু খাওয়া কমার্শিয়াল সেন্টার, জালান পেন্ডিং এবং গীতা এলাকার বিভিন্ন স্থানে পরিচালিত হয়। আটককৃত প্রবাসীদের বিরুদ্ধে মালয়েশিয়ার ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট বাই তেষট্টি এর অধীনে বিভিন্ন আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে জননিরাপত্তা ও আইনের শাসন নিশ্চিত করতে এ ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।